ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভরতেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। গত চব্বিশ ফেব্রুয়ারি সোমবার সারা দিনব্যাপী শিবপুর উপজেলার ভরতেরকান্দিতে অবস্থিত ভরতেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ ও হানিফ মাহমুদের সঞ্চালনায় অধিবেশনে ভরতেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। এরপর সকল প্রতিযোগীদের শপথ বাক্য পাঠ করানো হয়। এরপরই জাতীয় সঙ্গীতের সাথে সকল অতিথিবৃন্দ পতাকা উত্তোলন করে। জাতীয় সঙ্গীতের পর আমন্ত্রিত অতিথিদের বক্তব্য শুরু হয়। জিয়াসমিন বেগমের সভাপতিত্বে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক doctor A K M Rashidul Alam Selim. প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নরসিংদী সরকারি কলেজ এর প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা শিক্ষা অফিসার মোসাম্মদ তাজমুন্নাহার। উপস্থিত ছিলেন পুটিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন। মশাল প্রজ্বলনের মাধ্যমে খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়।
প্রতিবারই দেখি যে গ্রামবাসী এবং বিদ্যালয় পরিচালনা কর্তৃপক্ষ এবং বিদ্যালয়ের শিক্ষার্থী সকলের আনন্দের জন্য খুব সুন্দর করে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি খুব সুন্দর করে সম্পন্ন করেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি যে ভরতেরকান্দি গ্রামে যে প্র্যাকটিসটি আছে, এই প্র্যাকটিসটি অনেক বছর চলবে এবং আমরা সকলে মিলে এই বিদ্যালয়ের উন্নয়নের জন্য আমরা চেষ্টা করব, বিদ্যালয়ের সর্বাঙ্গীন উন্নয়ন এবং বিশেষ করে বিদ্যালয়ের ক্রীড়া ক্ষেত্রে উন্নয়ন, বিদ্যালয়ের শিক্ষার ক্ষেত্রে উন্নয়ন।
খেলাধুলার প্রতি আমার খুবই আগ্রহ ছিল এবং আমার শ্রদ্ধা বড় ডক্টর রাশিদুল আলম সেলিম ভাই, ওনার পরামর্শক্রমে আমি মোটামুটি এদূর সামনে আঁকাইছি। আর আমাদের এলাকার শিক্ষার্থীবৃন্দ যারা আছেন তারা সবাই মোটামুটি সহযোগিতা করেন। আজকে আমরা সবাই এই বর্তমানে সরকার প্রাথমিক বিদ্যালয় পরিচালনা খেলাটি আমরা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তো তিনটা শব্দ আমি আজকের দিনে আমি তিনটা শব্দ কি শিখেছি, তো সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা সেই জিনিসটাই না, আমরা হচ্ছে যখন যে মুহূর্তে যখন যেই অবস্থায় আছি সেই অবস্থা থেকে নতুন কিছু যেটা আমরা জানলাম সেটাই শিক্ষা। সেই শিক্ষাটা তিনটা নতুন শব্দ যদি প্রতিদিন তোমরা যারা এখানে উপস্থিত আছো, তোমরা যদি প্রতিদিন এখন থেকে ধারণ করো যে আমরা প্রত্যেক দিন তিনটা করে নতুন শব্দ শিখব, জাস্ট এটা কি, এটাই হচ্ছে মূল শিক্ষা।
রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আয়োজক কমিটিকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কে যারা এই ছোট শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই দেশের কর্ণধার তারাই হবে। তাই আপনাদের সন্তানদেরকে সন্তান হিসেবে না শুধু সম্পদ হিসেবে গড়ে তুলতে হবে। যেমন আমরা যদি বলি asset, asset A double S গাদা, এই এসের সাথে যদি আমরা ইটি সংযুক্ত করতে পারি সেটা হবে অ্যাসেট। ই মানি এডুকেশন এবং টি মানি ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা বা তাকওয়া। এই অ্যাসেট ইটি যদি আমরা সংযোগ করি, অর্থাৎ শিক্ষা যদি এদেরকে দিতে পারি এবং শিক্ষার সাথে তাকওয়া বা স্বচ্ছতা দিতে পারি, তাহলে এই সন্তান একদিন আমাদের সম্পদ হয়ে দাঁড়া দাঁড়াবে।
সম্মিলিত প্রচেষ্টা গ্রহণ করে আমাদের সমাজকে সামাজিক অবক্ষয় থেকে রক্ষা করতে হবে, নইলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। আর একটা জিনিস বলবো, আমরা এখন বিভাজনের দিকে চলে যাচ্ছি, কিন্তু বিভাজন নয়। আমি এখানে উৎকৃষ্ট উদাহরণ দেব, আমাদের মোহাম্মদ আলী স্যার আছেন, উনি দায়িত্বে থাকাকালীন নরসিংদী কলেজে যত লোককে চাকরি দিয়েছেন এই মোহাম্মদ আলী স্যারের কল্যাণে। মোহাম্মদ আলী স্যারের ভাই আহমদ সাহেব আমাদের এলাকার যত গ্রামীণ ব্যাংকের যত লোক আছে সকলকে চাকরি দিয়ে গেছেন। অ্যাডভোকেট শাহজাহান সাহেব আমাদের এলাকার প্রথম উকিল ছিলেন, উনি বিনা টাকায় আমাদের এলাকার সকল মানুষের মামলা পরিচালনা করেছিলেন। কিন্তু আমরা এইসব অবদান এখন ভুলতে বসেছি, আর এই ওনাদের অবদান ভুলার কারণে কিন্তু আমাদের সমাজের আজকে অবক্ষয় হচ্ছে। আমরা সকলে যার যার সম্মান তাকে সম্মান দেওয়ার চেষ্টা করব।
দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়লাম যে কিভাবে এবার খেলাবো, যেহেতু কমিটি নাই। তা আমি বরাবরের মতোই আমাদের সাবেক সভাপতি এবং বার কাউন্সিলের সাবেক সেক্রেটারি জনাব মোহাম্মদ আলী সরকার টুটুল ভাই, ওনার শরণাপন্ন হলাম। উনি আমাকে আশ্বস্ত করলেন যে অন্য বৎসরের ন্যায় এবারও খেলা হবে এবং ওনার চেম্বারে আজকে যারা এখানে সার্বিক সহযোগিতা করে আয়োজন করেছেন ওনাদেরকে নিয়ে আমি টুটুল ভাইয়ের চেম্বারে বসলাম। উনি একটা কথাই বললেন, এটা আসলে গর্বের কথা যে আমি সভাপতি নাই বা কমিটি নাই, এটা আমরা মনে করব না। ভরতেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা আমাদের বিদ্যালয়, আমাদের এই এলাকার বিদ্যালয়, এটা সামাজিক প্রতিষ্ঠান। অন্যবার যেভাবে তোমরা করো এবারও ঠিক সেভাবে এই অনুষ্ঠান করতে হবে।
তরজার বিছানা দিয়ে, মাদুর দিয়ে আমরা এখানে বসে পড়াশোনা করেছি। এরপরে এখানে একটা বড় আম গাছ ছিল, এই আমতলা আমরা বলতাম। এই বাড়িটা হলো আয়েব আলী সাহেবের, ওনার আমতলায় সেখানে নামতা পড়ানো হতো এবং শিশু শ্রেণী প্রথম শ্রেণীর ক্লাস এইখানেই মাটিতে বসে করা হতো। ছিল না কোনো পানির ব্যবস্থা, ছিল না কোনো টয়লেট। আমরা এই বাড়িতে গিয়ে এখানে একটা কুয়া ছিল, সেই কুয়া থেকে পানি উঠাইছি। কাজেই তোমরা অনেক ভাগ্যবান ছেলে মেয়ে, এই যে শোনো, তোমরা অনেক ভাগ্যবান, তোমরা একটা ভালো স্কুলে পড়াশোনা করছো। তোমাদের মা বাবাও অনেক ভাগ্যবান ভাগ্যবতী, তোমাদের একটা ভালো স্কুলে পড়িয়েছে। আমি কথা বাড়াবো না, বলছি আগেই, এখনো একটা কথা আছে, কথা কম বেশি কাজ, নতুন প্রজন্মের দাবি আজ। আজকে নতুন প্রজন্ম কথা বেশি শুনতে চায় না। তারপরও আমাদের দু একটা কথা আমরা বলতে চাই। আমরা বলি, একটু আগেও স্যার বলছেন, কয়েকজনই বলেছেন পড়ালেখা করতে হবে, পড়তে হবে। আমরা কি পড়ব বই, গড়ব দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। আমরা বই পড়ব, বই আমাদেরকে পড়তে হবে। আমি একটা স্লোগান দিব, তোমরা আমার সাথে স্লোগানটা শোনো। আমি বলবো আমরা কারা, তোমরা বলবে শান্তির পায়রা। বলতে পারবে? আমরা কারা, আমরা কারা, আমরা কারা? Very good. আরেকটা স্লোগান দিব। আরেকটা স্লোগান হলো, যেটা আমি বলবো সেটা হলো, যুদ্ধ না শান্তি? তোমরা বলবে শান্তি শান্তি। যুদ্ধ না শান্তি? যুদ্ধ না শান্তি? হ্যাঁ, আরেকটা স্লোগান দেব, আজকের শিশু, তোমরা কি বলবে? আগামী দিনের বাংলাদেশ। আজকের শিশু, আজকের শিশু, আজকের শিশু। হ্যাঁ, তোমরা হইলে আগামী দিনের বাংলাদেশ। এই সুন্দর বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব তোমাদের উপর।
হওয়ার পরে আমরা একটা বরাদ্দ পাইছি, ওই বরাদ্দ থেকে পুটিয়া ইউনিয়নের নয়টা রাস্তার কাজ দিয়েছি, যেটা নাকি আপনাদের সবারই ব্যবহার করবেন ইনশাল্লাহ। আরও একটা ইয়ে ছিল, আমাদের পুটিয়া ইউনিয়ন পরিষদ প্রায় দশ বছর যাবত একটা অ্যাম্বুলেন্স আছে, কিন্তু কোনো জনগণ কিন্তু এটা সার্ভিস বহন করতে পারে নাই। ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে এটা আমাদের জনগণের জন্য বরাদ্দ। আপনারা যারা এটা মনে করেন দ্রুত কারো অ্যাম্বুলেন্সের দরকার আমার ইউনিয়নের ভিতরে, আপনারা যোগাযোগ করবেন আমার ইউনিয়নের সাথে, ইনশাল্লাহ এই সেবাটা আপনারা পাবেন। আর আমার পরিষদে কেউ যদি যান, শুধু একবার যাবেন কাজের জন্য, দ্বিতীয়বার না। দ্বিতীয়বার যাবেন আমার জন্য, আমার সাথে সাক্ষাৎ করার জন্য, চা খাওয়ার জন্য, কিন্তু কাজের জন্য একের অধিক সময় যাবেন না। যদি যান আমাকে জানাতে হবে, আমি পদক্ষেপ নেব হার্ডলি ভাবে, যাতে আমার কোনো স্টাফ দ্বারা আমার পুটিয়া ইউনিয়নের একজন লোক যাতে তাদের উপর কোনো জুলুম না হয় এবং তারা যাতে সময় নষ্ট না হয়। একজন লোক নয় নং থেকে যদি আমার ছয় নং ওয়ার্ডে যায় ইউনিয়ন পরিষদে, তার মিনিমাম এক থেকে দেড়শো টাকা খরচ হয় এবং সময় লস হয়। এজন্য আমার কথা, আপনারা যে কোনো কাজের জন্য যাবেন একবার যাবেন, যদি একবার যাওয়ার পরে কাজ না হয় আমার কাছে সরাসরি যাবেন, আমি এটা সংশোধন করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটাই বরাদ্দ আছে যেগুলো মনে করেন শিক্ষা প্রতিষ্ঠানে ছিল, অনেক ক্ষেত্রে দেখা গেল একটা প্রতিষ্ঠানকে দেখায় পূর্বে টাকাগুলা হয়তো, আমি নিজে তত্ত্বাবধান করবো এবং প্রত্যেকটি স্কুলে সরকারি যে বরাদ্দ আছে, যেমন টুল, বেঞ্চ বা ফ্যান, এ ধরনের যে কোনো সামগ্রী নাই, আমার সাথে যোগাযোগ করতে হবে, আমি ইনশাল্লাহ ওইটা ইয়ে করবো। আর আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলা শুরু হয়, যেখানে অংশ নেয় বিদ্যালয়ের সকল কোমলমতি শিক্ষার্থীরা।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। ভরতেরকান্দির পক্ষ থেকে, ভরতেরকান্দির পক্ষ থেকে শুভেচ্ছার আগমন, শুভেচ্ছার স্বাগতম। ভরতেরকান্দির পক্ষ থেকে, ভরতেরকান্দির পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম।
দ্বিতীয় অধিবেশনে নরসিংদী জেলা আইনজীবী সমিতি অ্যাডভোকেট মোহাম্মদ আলী সরকার টুটুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নদী বাংলা গ্রুপের চেয়ারম্যান মঞ্জুর এলাহি। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান মিয়া সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ।
আজকে যারা স্কুল কমিটি এবং স্কুলের শিক্ষকবৃন্দ এবং এলাকার যারা তোমরা নেতৃবৃন্দ আছো, সবাই মিলে যাদেরকে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত অতিথি করেছো, এর মধ্যে মঞ্জুর এলাহি সম্ভবত এই বিদ্যালয়ের ছাত্র না, আর বাকি সবাই অত্র বিদ্যালয়ের প্রাক্তন প্রাক্তন শিক্ষার্থী। আচ্ছা, সেও তিন মাসের ছাত্র। তার মানে অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্র হলো আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি সহ সবাই। সুতরাং এই ধারা যাতে অব্যাহত থাকে, ভবিষ্যৎ আমরা থাকবো না, তোমরা যারা আছো তোমরাও যাতে এরকম আসন অলঙ্কৃত করতে পারো, সেই ব্যবস্থাই তোমাদের করা উচিত। তাহলে কি করতে হবে? লেখাপড়া ভালোভাবে চালিয়ে যেতে হবে। আর আমি শিক্ষকবৃন্দের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদিও প্রাইমারি বিদ্যালয় এটি, এটা কিন্তু প্রধান এবং প্রথম আক্ষরিক জ্ঞান কিন্তু এখান থেকেই হয়। সুতরাং আপনারা ছাত্ররা যাতে ভালোভাবে লেখাপড়া করে, আপনাদের তদারকিটা যাতে সুন্দর হয়, মজবুত হয়।
আজকের যে বিশাল আয়োজন, এই আয়োজনের কৃতিত্ব এই এলাকার সকল যুব সমাজের, বিশেষ করে বিশেষ করে হানিফ মাহমুদ, রাসেল মোল্লা, ইউসুফ, আমাদের আজকের বিশেষ অতিথি সুরাব, বিশেষ অতিথি মনিরুজ্জামান মনির এবং সহ তারা অক্লান্ত পরিশ্রম করে বিদ্যালয়ের নিয়মিত না থাকা সত্ত্বেও অ্যাডক কমিটি আছে, তারপরে এমন একটি সুন্দর আয়োজন করতে পেরেছে, সেজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তাদেরকে উৎসাহ প্রদান করি ভবিষ্যতেও যাতে তারা এই সামাজিক কর্মকাণ্ডে নিজেদেরকে সম্পৃক্ত করে। পরিশেষে আরেকটি কথা বলবো, আজকে যারা আমাদের কোমলমতি ছাত্রছাত্রী, আমাদের সম্মানিত প্রধান আলোচক একটি কথা বলেছেন যে আজকে যারা মঞ্চে আছেন প্রত্যেকে এই স্কুলের ছাত্র, আজকে অতিথি হিসাবে এখানে আসছেন, আগামী দিনে যাতে আমাদের এই কোমলমতি ছাত্রছাত্রীদের থেকে আজকের এই ওই এরকম অনুষ্ঠানে অতিথি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, সভাপতি হওয়ার যোগ্যতা অর্জন করতে পারে সে সে আশাবাদ ব্যক্ত করব। এবং এই আজকের এই বিশাল আয়োজনে যারা অর্থনৈতিকভাবে সার্বিক সহযোগিতা করেছেন, আমাদের মুর্শেদ মামা আছেন, মুর্শেদ মামা সহ অনেকেই, আমি তাদের নাম বলতে পারছি না সময় স্বল্পতার কারণে, অনেকে এই খেলায় আর্থিক সহযোগিতা দিয়ে এই খেলাকে প্রতিবারের ন্যায় এই বছর অত্যন্ত সুশৃঙ্খল সুন্দর একটি অনুষ্ঠান উপহার দিয়েছেন। পরিশেষে আমাকে আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করি সকল আয়োজকদের প্রতি।
যার যার কথা বলছে, কয় বাজারে এত হইচই কিসের, কয় যার যার কথা এক কয়, তো বাজারে তো হইচই হবেই। এখন আমাদের বক্তব্য শোনার জন্য কিন্তু এখানে কেউ আসে নাই, সবাই কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য ব্যস্ত। আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না, আমি শুধু বলতে চাই, সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন। যদি আপনাকে ভালো থাকতে হয় তাহলে কিন্তু খেলাধুলার বিকল্প নাই। সুস্থ মন আপনার দরকার। ক্রীড়া মানুষের মনোজগতের উন্নতি ঘটায়। আপনারা পড়াশোনার পাশাপাশি খেলাধুলারও গুরুত্ব দিবেন, আমি এই কথা বলছি। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানের পুরস্কারের জন্য নগদ পঁচিশ হাজার টাকা ঘোষণা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শিশুদের পাশাপাশি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করে খেলায়। অনুষ্ঠানে ভরতেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আঞ্জুমান আরা সুলতানা শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন। শিক্ষার্থীদের খেলাধুলা শেষে ছিল যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার অনুষ্ঠান।
আমি কোটা আন্দোলনে শহীদ হয়েছি। আমি পানি বিক্রি করব। এ পানি লাগবে ভাই, পানি পানি, এ পানি লাগবে ভাই, পানি।
সম্মানিত বিচারক মণ্ডলী, আমি গর্বিত দুই সন্তানের জননী। আমি আমার সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করেছি, কিন্তু আজ দুঃখের বিষয় বিষয় অসহ্যের মুখে পড়ে সন্তানেরা ভুলে গেছে তার বৃদ্ধ মাকে। তাই সমাজ ও পরিবারের কাছে মায়েরা বোঝা হয়ে দাঁড়ায়। অবশেষে চলে ফেলে চলে আসে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে। বাংলাদেশের স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকার অধিকার, যে অধিকার আল্লাহ এদেশের জনগণকে দিয়েছে, এ অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা চাই শান্তি, যাতে আমাদের দেশের সকল মানুষ শান্তিতে বসবাস করতে পারে, শান্তিতে কাজ করতে পারে, শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে, শান্তিতে রাস্তাঘাটে যেতে যেতে পারে। বাংলাদেশ জিন্দাবাদ।
এই ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে অত্র গ্রামে একটি মিলন মেলা তৈরি হয়, যেখানে গ্রামের সকল বয়সের নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলেই উপস্থিত হয় এবং সকলের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। খেলা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান ও ক্লাসের মেধাবীসহ বিভিন্ন স্থান অধিকারীকে প্রধান অতিথি পুরস্কার বিতরণ করেন।